শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। ডিএসইএক্স আজ প্রান্তিক হ্রাস পেয়ে শূন্য দশমিক তিন শূন্য পয়েন্ট বা শূন্য দশমিক শূন্য এক শতাংশ হারিয়ে পাঁচ হাজার সাতশো পঁয়ত্রিশ পয়েন্টে এসে ফ্ল্যাট নোটে শেষ হয়েছে। বাজারের লেনদেন ছিল ছয়শো ছিয়াত্তর কোটি টাকা, যা আগের দিনের তুলনায় চৌদ্দ শতাংশ বেশি। রবিবার তিন ধরনের ট্রেজারি বিলের ফলন হার হ্রাস পেয়েছে, কারণ ব্যাংকগুলি স্বল্পমেয়াদী সিকিউরিটিজে অতিরিক্ত অর্থ বিনিয়োগ করছে। একজন সিনিয়র ট্রেজারি কর্মকর্তা এই পতনের জন্য বিশেষ করে বেসরকারি খাত থেকে কম ঋণের চাহিদা এবং উচ্চ রেমিট্যান্স প্রবাহকে দায়ী করেছেন। Bangladesh Securities and Exchange Commission পুঁজিবাজারের উপর নজরদারি আরও উন্নত করতে বিশ্বব্যাংকের সহায়তা চেয়েছে। বিএসইসি চেয়ারম্যান মাকসুদ বলেছেন যে বিশ্বব্যাংকের সাথে আলোচনায় প্রশাসন ও নজরদারি উন্নতির বিষয়টিও রয়েছে। বাংলাদেশ ব্যাংক পাঁচটি সংকটাপন্ন ব্যাংকের সাথে আন্তঃব্যাংক মানি মার্কেট থেকে তারল্য সহায়তার গ্যারান্টি দেওয়ার জন্য চুক্তি স্বাক্ষর করেছে। এখন পর্যন্ত সাতটি দুর্বল ব্যাংক তারল্য সহায়তার জন্য পঁচিশ হাজার কোটি টাকার বেশি আবেদন করেছে। বেক্সিমকো গ্রুপ তার গার্মেন্টস এবং টেক্সটাইল খাতে ব্যবসায়িক কার্যক্রম অব্যাহত রাখতে সরকারের কাছে পাঁচ দফা প্রস্তাব পেশ করেছে, সেই সাথে চল্লিশ হাজার কর্মসংস্থান নিশ্চিত করেছে। মূল প্রস্তাবনাটি হল চলতি বছরের একত্রিশ আগস্টে দশ বছরের পরিশোধের সময়কাল এবং দুই বছরের স্থগিতাদেশ সহ একটি সুদমুক্ত ব্লক অ্যাকাউন্টে সকল বকেয়া স্থানান্তর করা। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।